শাহিন ভাইয়া লিখেছেন আপু আপনার সাথে কথা না বললে যতটুকু হাসি পাচ্ছে। সেটাই তো, আমি যে আপনাদেরকে একটু হাসাতে পারি এটাই তো আমার স্বার্থকতা, তাই না? আপনারা যে আমার লাইভে আসেন, আমার লাইভে এসে মন খুলে হাসেন, এটাই তো এটাই তো হচ্ছে গিয়ে বড় স্বার্থকতা। আচ্ছা শাহিন ভাইয়া লিখেছেন তবে তার থেকে বেশি হাসি পাই আপনার পেজে গেলে ভিডিওগুলো দেখলে। আমার পেজের ভিডিওগুলো দেখলে যদি হাসি পাই বেশি বেশি করে কমেন্ট করবেন, ঠিক আছে? শেয়ার করে দিবেন, সবাই শেয়ার করে দিবেন। আপনাদের কিন্তু হাসানোর জন্যই আমরা ভিডিওগুলো তৈরি করি, ঠিক আছে? আপনাদের হাসানোর জন্যই কিন্তু আমরা ভিডিওগুলো তৈরি করি। আপনাদের ফিডব্যাক খুব বেশি দরকার, আপনারা কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন, ওকে? শেয়ার করে দিবেন, কমেন্টস করে দিবেন, তাহলে না বুঝতে পারবো আপনারা যে হাসতেছেন। অ্যাটলিস্ট হাসির হাসির ইয়া করে দিবেন, ঠিক আছে? মজা পাচ্ছেন সেটা বলে দিবেন, না আমাদের ভালো লাগছে, আপনাদের এরকম হাসির ভিডিওগুলো আমরা আরো বেশি চাই, সেটা তো অবশ্যই বলবেন। এমডি সাইম সরকার লিখেছেন আপু আপনার লাইভে এসে চা খাওয়ার কথা ভুলেই যাই। আহারে ভাইয়া, চা নিয়ে বসে যান, চা কফি নিয়ে হাতে চা কফি নিয়ে বসে যান। শাহিন ভাইয়া লিখেছেন আপু আমি কমসে চল্লিশটা লাইভে যাই। ও আল্লাহ, আপনি চল্লিশটা লাইভের মধ্যে আমার লাইফটাই সেরা বলতেছেন। Oh my god, thank you, it's my pleasure, it's my pleasure, thank you. আচ্ছা, ততটা ভালো লাগে কারো লাইফে গেলেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি ভাইয়া, এতটা এতটা ভালো লাগার জন্য অসংখ্য ধন্যবাদ। नूर शेख, आप बंगाली हो? हाँ मैं बंगाली हूँ भैया, मैं बंगाली हूँ, मैं বাঙালি, <laughs> I am Bangla Bangladeshi এবং আমি I am বাঙালি। চা বাগানের লোক নাই আপু, বাসায় নিজেকে বানিয়ে খেতে হয় মাঝে মধ্যে। এই যে সাইম সরকার ভাইয়া, মাঝে মধ্যে একটু বানিয়ে খেতে হয়, নিজেকে কষ্ট করে খেতে হয়, ঠিক আছে? শুধু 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 বউ বানাই খাওয়াবে, শুধু মা বানাই খাওয়াবে, বোনে বানাই খাওয়াবে, সেটার জন্য অপেক্ষা না করে নিজেরাও মাঝে মধ্যে চা কফি বানিয়ে খাবেন, মায়ের জন্য, বোনের জন্য, বউয়ের জন্য মাঝে মধ্যে স্পেশাল কিছু রান্না করবেন, তখন দেখবেন খুব খুশি হয়ে যাবে, ঠিক আছে? এটা চেষ্টা করবেন। শাহিন ভাইয়া, मैं बंगाली हूँ भैया, आपकी मुस्लिम हो गया। আল্লাহ। আহ, আজকে অনেক কমেন্টস, অনেকেই কমেন্টস করেছেন, আমি আসলে অনেক কমেন্টস পড়তে পারিনি। ফাহিম মাইক কালারহাট লিখেছেন আলহামদুলিল্লাহ, দোয়া ও শুভকামনা রইল আপনার জন্য। Thank you দোয়া করার জন্য। অরুণা বণিক লিখেছেন সবাই ভালো থাকবেন এই প্রার্থনা। অবশ্যই অবশ্যই প্রার্থনা করবেন সবাই সবাই।
সাইম ভাইয়া লিখেছে মার জন্য বানাতে পারবো, বোনের জন্য বানাতে পারবো, কিন্তু বউয়ের জন্য চা বানাতে পারবো না। ও বাবা, কেন? মার জন্য বোনের জন্য পারলে অবশ্যই বউয়ের জন্য পারতে হবে। This is not fair. তখন তো আপনার বউ হচ্ছে মনে মনে কষ্ট পাবে, সো কষ্ট দেওয়া যাবে না, ঠিক আছে?